মুসলমান ভাইরা, নামাজি কথা বলতেছিলাম। এক নম্বর হলো কন্যা সন্তান জন্মগ্রহণ করলে জাহিলিয়াত যুগে নারাজ হয়ে যেত, অসন্তুষ্ট হয়ে যেত। একটা বিষয় প্রমাণ দিলে আপনাদের কি বোঝা সহজ হবে, সেটি হলো দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা সাহাবীর নাম কি বলেন তো? দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার জন্য ব্যবসা করতে যায়, আপন স্ত্রীর গর্ভে সন্তান নাকি সিরিয়াতে ব্যবসা করতে গেলেন। যাওয়ার সময় দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা ঘটনাটা আপনাদের সামনে হয়তো বলছিলাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম অধিকাংশই দাহিয়াতুল কালবির সূরত নিয়ে পয়গম্বরের কাছে নায ওহী নাজিল হতো। আল্লাহু আকবার বলে। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীকে ডাক দিয়ে বললেন, তোমার গর্ভে যে সন্তান আছে, সন্তান যদি ছেলে সন্তান হয় তাহলে এই টাকা অর্থকর সম্পদগুলো খরচ করবা, আর যদি কন্যা সন্তান হয় তাকে জিন্দা মাটির ভিতরে পচিয়ে রাখবা। নাউজুবিল্লাহ পড়েন। সেই দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা সন্তানকে মার পেটে রেখে এমন অবস্থায় চলে গেছেন সিরিয়া ব্যবসা করার জন্য গেছেন। কয়েক বছর পর যখন অর্থ সম্পদ টাকা নিয়ে যখন আবার ঘরে ফিরছেন, হঠাৎ করে যে দরজার সামনে যে মাত্র দাঁড়াইছে, দরজার সামনে দাঁড়িয়ে যখন বাহির বাড়ির ভিতর দিকে যখন লক্ষ্য করছেন, দেখি আপন স্ত্রীর কাছে একটা ফুটফুটে সুন্দরী কন্যা সন্তান বসে আছে। আল্লাহু আকবার বলে।
সন্তানটা ডাক দিয়ে বলতেছেন, মা, দরজার সামনে যে লোকটাকে দেখা যায় লোকটাকে মা শুধু একবার বলছে ওটাই তোমার বাবা। কন্যা সন্তান দৌড়ে বাবাকে দিয়ে বুকের সঙ্গে জড়িয়ে ধরছে আর বলতেছেন, আজ পর্যন্ত
তোমাকে কখনো দেখি নাই। পৃথিবীর কত সন্তানদেরকে বিকেল বেলা খেলার পর আপন বাবা কোলে করে নিয়ে চুমা খাইতে খাইতে বাসায় যায়, আজ পর্যন্ত তোমার আদর তো আমি কন্যা সন্তান পাই নাই।
এরপরে সন্তান কি যায় যখন রহমাতুল লিল আলামিনের কাছে দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু আনহু ঘটনাটা বলতেছেন। এবার দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু
যখন কন্যা সন্তানকে সঙ্গে নিয়ে স্ত্রীর কাছে গেল, বলতেছেন, তোমার গর্ভে যে সন্তান রেখে গিয়েছিলাম সেই সন্তান ছেলে সন্তান না মেয়ে সন্তান? স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, সেটা হলো কন্যা সন্তান। এই সন্তান এখন আপনার সামনে দাঁড়িয়ে আছে, সেই সন্তানকে আপনি রেখে গিয়েছেন।
এবার দাহিয়াতুল কালবি বলতেছেন, আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছো, আমানতের খেয়ানত।
বলতেছে ঘরের ভিতরে কোদাল আছে নাকি, কোদাল দাও। আর মা এবার কোদাল যখন দিলেন, চোখের পানি ছেড়ে দিয়ে শুধু কান্না করছেন, কারণ মাদের দিল হলো নরম, কথা বলেন ঠিক কিনা? এবার সন্তানকে সুন্দর করে সাজিয়ে দেয় আর বলে, সন্তান, এমন একটা জায়গায় তোমার বাবা তোমাকে ঘুরতে নিয়ে যাবে, বেড়াইতে নিয়ে যাবে, হয়তো আর তুমি কখনো ফিরবে না। এমন সময় যখন সন্তান এই মাত্র সুন্দর করে সন্তানকে সাজিয়ে দিয়েছে, দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা কোদাল এক হাতে, সন্তান এক হাতে নিয়ে চলে যায় মরুভূমির ভিতরে, মরুপথ চলে যাচ্ছে। যাওয়ার পর মরুভূমির ভিতরে গিয়ে একটা গর্ত খনন করা শুরু করছেন। গর্ত খনন করতে করতে এক পর্যায়ে মাঝামাঝি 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 পর্যন্ত গর্ত খনন করছেন। করার পর কন্যা সন্তান ডাক দিয়ে বলতেছেন, বাবা এখানে কোনো মানুষ নাই, কোনো প্রাণী দেখা যায় না, কিন্তু এই জায়গায় কেন তুমি গর্ত খনন করতেছো? তোমার চেহারাটা ঘেমে গেছে বাবা। নিজের কাপড় দিয়া জামা দিয়া কন্যা সন্তান বাবার চেহারাটা এভাবে মুছিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলে যেই মাত্র মুছে দিয়েছে, বাবা দাহিয়াতুল কালবি এই ঘটনাগুলো পয়গম্বর কাছে বর্ণনা করতেছেন। কারণ হলো নবী আমার এক পর্যায়ে আল্লাহ পাকের কাছে দুহাত তুলে বলছে, আল্লাহ, দাহিয়াতুল কালবি অথবা আবু লাহাব দুইজনের ভিতরে যে কোনো একজনকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। দাহিয়াতুল কালবির সুসংবাদ আল্লাহ তাআলা পয়গম্বরকে দিলেন, আগামীকাল সকাল বেলায় আপনার কাছে দাহিয়াতুল কালবি আসবে ঈমান গ্রহণ করার জন্য। জবান খুলে পড়েন আল্লাহু আকবার। সকাল বেলায় দাহিয়াতুল কালবি চোখের পানি মুছতে মুছতে রাহমাতুল লিল আলামিনের কাছে হাজির হলেন। হাজির হওয়ার পর মক্কার সমস্ত লোকেরা জড়ো হইতে শুরু করলো। যেই লোকটার চেহারা চোখে আজ পর্যন্ত কোনোদিন পানি দেখি নাই, আজ তার কি হলো, সে হাও হাও করে কাঁদতেছে কেন? আজ পর্যন্ত তাকে কোনোদিন কাঁদতে দেখি নাই। এই কথা বলে আর লোকেরা একত্রিত হয়, গলা কাটা মুরগির মতো দাপায় আর নবীজির কাছে বলে, নবী আমার, ইসলাম গ্রহণ করলে কি আল্লাহ তোমাকে মাফ করবে নাকি? আমার নবী বলেন, আল ইসলাম ইয়ানহাদিমু মা কানা ক্বাবলাহু, ইসলাম ধর্ম গ্রহণ করলে পূর্বের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। আল্লাহু আকবার বলেন। এবার দাহিয়াতুল কালবি চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, এমন একটা গুনাহ করেছি যেই গুনাহ আল্লাহ মনে হয় মাফ করবে না। কি গুনাহ করেছো বলো? বলে না, শুধু কান্না করে আর কান্না করে। এক পর্যায়ে বলতেছেন দাহিয়াতুল কালবি, তুমি যদি এই কথা তুমি আমাকে না বলো আমি কেমনে বুঝবো আল্লাহ তাআলা মাফ করবে কিনা? এবার দাহিয়াতুল কালবি চোখের পানি ছেড়ে দিয়ে ঘটনাটা বলতেছেন, আমার নবীর কাছে বলতেছেন, গর্ত খনন করতে শুরু করলাম। গর্ত খনন করতে করতে এক পর্যায়ে গর্ত খনন করা শেষ হয়ে গেল। আমি আমার আপন কন্যা সন্তান তার দুইটা হাত আমি রশি দিয়ে বাঁধলাম, নাউজুবিল্লাহ বলেন, দুইটা হাত রশি দিয়ে বাঁধছি। সন্তান চিৎকার করে বলতেছেন, বাবা কোন অপরাধ করেছি আমি বলো, যেই কারণে তুমি রশি দিয়ে আমার হাত বাঁধতেছো, বলো কোন অপরাধ তোমার কাছে করলাম? দাহিয়াতুল কালবি কোনো কথা বলে না। এবার বলতেছেন কোনো কথা আমি বলতে চাই না। দুই হাত বাঁধার পর আবার রশি দিয়ে দুইটা পা বাঁধছে। বাঁধার পর সন্তান চিৎকার করে করে বাবার কাছে কাঁদে, বলে মাফ করে দাও, কোন অপরাধ তো জানা মধ্যে করে নাই, মাফ করে দাও। কিন্তু বাবা বড় পাষাণ হৃদয়ের মানুষ, শক্ত দিলের মানুষ, মাফ করতে চায় না। হাত পা রশি দিয়ে বেঁধে যখন গর্তের ভিতরে ফেলে দিল, গর্তের ভিতরে ফেলে দেওয়ার পর উপর থেকে পাথর এবং বালি গুলো গর্তের ভিতরে দিতে শুরু করেছে। নাউজুবিল্লাহ আওয়াজ করে বলেন, যেই মাত্র গর্তের ভিতরে পাথর বড় একটা পাথর সন্তানের বুকের উপর গিয়ে পড়ছে, চিৎকার করে বলতেছে, কন্যা সন্তান হয়ে জন্মগ্রহণ করেছে বলে আমাকে তুমি জিন্দা মাটির ভিতরে পুঁতিয়ে রাখছো, বাবা গর্ত থেকে আমাকে বের করে বাঁচতে দাও। আমি আল্লাহর কসম করে বলি, তোমাকে আর কোনোদিন বাবা বলে ডাকবো না। এমন একটা দেশে যাব, এমন একটা জায়গায় চলে যাব, যেই জায়গায় তুমি পিতা আমি তোমার সন্তান, এটা পরিচয় থাকবে না, কেউ জানবে না যে তুমি আমার পিতা। আমরা একটা জায়গায় চলে যাব, কন্যা সন্তান হওয়ার কারণে তোমাকে যদি লজ্জিত হতে হয়, এমন একটা জায়গায় আর কোনোদিন আমি মক্কা নগরীতে ফিরে যাব না, তারপরেও তুমি আমাকে বাঁচতে দাও। নবীর কাছে ঘটনাটা বলে আর চিৎকার করে করে কাঁদে, নবী আমার, ওই যে আমার সন্তানকে পাথর দিয়ে গর্তের ভিতরে ঢোকালাম, একটা পাথর নবী আমার কন্যা সন্তানের মুখের উপর যখন পড়ছে, সন্তান আমার কথা বলার চেষ্টা করছে, কথা বলতে পারে নাই, চিৎকার করে করে গুনগুন করে কান্নার আওয়াজ আমার কান পর্যন্ত পৌঁছে। সন্তানকে জোরপূর্বক যখন ওই গর্তের ভিতরে রেখে আসলাম, আসার পর আমি যখন বাড়িতে আসলাম, আসার পর আমার আজ পর্যন্ত একটা রাত্রিতেও আমি দাহিয়াতুল কালবি ঘুমাতে পারি নাই। যেই মাত্র বিছানায় যাই ঘুমানোর জন্য, কেমন যেন সন্তান আমাকে বাবা বলে ডাক দিয়ে বলতেছেন, বাবা পাথর দিয়ে তুমি চাপা দিয়ে আমাকে গর্তের ভিতরে রেখে কিভাবে তুমি আরামে ঘুমাও, তুমি কেমন বাবা, তুমি কেমন বাবা। এরপরে যখন আমি খাবার খাইতে যাই, আবার সন্তানরা কেমন যেন বলে, আমি গর্তের ভিতরে রেখে তুমি কেমনে খাবার খাও, আমি খাইতে পারি না। এবার আল্লাহর পয়গম্বরের কাছে ঘটনাটা বলার সঙ্গে সঙ্গে আমার নবী পর্যন্ত আউমাউ করে কান্না শুরু করেছে। আল্লাহু আকবার বলেন। আমার এবং দাহিয়াতুল কালবি, সত্যি তো তুমি বড় অপরাধ করে ফেলেছো, কিন্তু এই মুহূর্তে যদি তওবা করো, কালেমা পড়ে মুসলমান হও, তারপরেও আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবে। আল্লাহু আকবার বলেন। নবী আমার কাঁধ মোবারক একটা অতিরিক্ত চাদর ছিল, চাদরটা দাহিয়াতুল কালবিকে বসার জন্য দিয়ে দিলেন। দাহিয়াতুল কালবি চাদরটা চমা খায় আর মাথায় রাখে, বলে, নবী চাদরটা আমি দাহিয়াতুল কালবি বসবো, এমন একটা চাদর নয়, এই চাদর চুমা খাওয়ার চাদর বড় সম্মানিত চাদর, এই চাদরে আমি দাহিয়াতুল কালবি বসতে পারবো না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক পাঠিয়ে দিলেন। এই যে সম্মান আমার নবীকে দিলেন, দেওয়ার কারণে আল্লাহ পাক এত বেশি খুশি হলেন। আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, আজ থেকে বেশিরভাগ সময় তুমি দাহিয়াতুল কালবির সূরত নিয়ে আমার নবীজির কাছে হাজির হয়ে যাওয়া। জবান খুলে পড়েন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।